আজকে দেখেন ওবায়দুল কাদের সাহেব আজকে তিনি বলছেন বাংলাদেশে লু আসলো, মিষ্টি মিষ্টি কথা বললো, গল্প শোনালো। লু বলল যে সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই লু যখন বাংলাদেশ ছেড়ে দিল, প্রস্থান করলো, এরপরেই বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক প্রধান তার উপরে নিষেধাজ্ঞা আসলো। খুব সম্মানের, তাই না? আমাদের সেনাবাহিনী খুব গর্বিত হয়েছে, তাই না? যখন তার বিষয়ে আল জাজিরাতে সংবাদ প্রকাশিত হয়েছিল, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে, দপ্তর থেকে এটিকে প্রত্যাখ্যান করা হয়েছিল। এখনো পর্যন্ত আমরা দেখেছি যে নিষেধাজ্ঞা আসলো সে এবং তার পরিবারের উপরে, সেনাবাহিনী কিছু বলে নাই। আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে এটি সেনাবাহিনীর বিষয়। আমরা দেখতে চাই সেনাবাহিনী কি করতে চায়। আসলে কি আজিজকে তারা গ্রেপ্তার করবে? মার্শাল লর মাধ্যমে তাকে কি পানিশমেন্টের আওতায় আনবে, নাকি তার অপরাধ সেনাবাহিনী গায়ে মেখে নিবে? সেটি আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে সেনাবাহিনীর কাছ থেকে আমরা জানতে চাই। আমার দেশের সেনাবাহিনীর বেতন দেওয়া হয় এদেশের আঠারো কোটি মানুষের ঘাম এবং ট্যাক্সের টাকায়। সুতরাং সেনাবাহিনীর প্রধান হবেন একজন দুর্বৃত্ত, একজন মাফিয়া, সেটি আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে মেনে নিতে পারি না। বন্ধুগণ, আমরা এমন একজন মানুষকে সেনাবাহিনীর প্রধান হিসেবে দেখতে চাই যিনি দুর্নীতির সাথে জড়াবেন না, যার পরিবার দুর্নীতির সাথে থাকবেন না। অথচ যার তিন ভাই বাংলাদেশের শীর্ষ মাফিয়া, সেই মাফিয়ার ভাইকে সেনাবাহিনীর প্রধান করা হয়েছিল। কারণ কি? কারণ এই যে যারা ক্ষমতায় রয়েছে এরাও তো মাফিয়া। তো মাফিয়ারা কি করবে? মাফিয়ারা তো মাফিয়াদেরকেই ক্ষমতায় বসাবে। সেটাই ঘটেছে বন্ধুগণ। বাংলাদেশের সেনাবাহিনীতে অসংখ্য দেশপ্রেমিক মানুষ রয়েছে। সাবেক সেনা কর্মকর্তারা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তারা আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, দেশের মানুষের পক্ষে অবস্থান করছে। কিন্তু আজিজদের মতন যারা রয়েছে তাদেরকে আজকে খুঁজে বের করতে হবে। কারা? এই যে আজিজ সেনাবাহিনীর প্রধান ছিল, সে কি আর কাউকে তার মতন যারা আছে তাদেরকে সেখানে বসায়নি, উত্তরসূরি তৈরি করে নাই? অবশ্যই করেছে। এইভাবে আজকে সেনাবাহিনীকে ধ্বংস করার ষড়যন্ত্রে এই সরকার লিপ্ত হয়েছে। সেনাবাহিনীকে ধ্বংস করা মানে কি? সেনাবাহিনীকে ধ্বংস করা মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করা।
অর্থাৎ সেনাবাহিনীকে পঙ্গু করে এই সরকার ভারতের কাছে দেশকে বিকিয়ে দিতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা খর্ব করতে চায়। কিন্তু আমরা এটি কখনোই মেনে নিতে পারি না বন্ধুগণ। যে কারণে ভারতের তাবেদারদের বিরুদ্ধে আমরা সংগ্রাম শুরু করেছি। বাংলাদেশ থেকে আমরা এই মোদির তাবেদার যারা রয়েছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছি বন্ধুগণ। আরেকজন বেনজির, হাজার হাজার কোটি টাকার মালিক, সরকার জানতো না, তদন্ত করে নাই কেন? এতদিনের ঘটনা সরকারের কোন মন্ত্রীরা বক্তব্য দিয়েছে? যখন আজিজের উপরে স্যাংশন এসেছে তখন আজকে একটু আগে ওবায়দুল কাদের বলেছে যে আমরা সরকারের পক্ষ থেকে আজিজ এবং বেনজিরের দায় নিব না। দেখেন, এরা যখন ক্ষমতায় বসিয়েছে আরাম করে চেয়ারে বসে গিয়েছে, এখন বলছে এই মাফিয়াদের দায় ওবায়দুল কাদের নিবে না, শেখ হাসিনা নিবে না। মাফিয়া তৈরির কারখানা কোথায়? মাফিয়া তৈরির কারখানা হলো আওয়ামী লীগ। আজকে ভালো মানুষগুলোকে এরা বিভিন্ন লোভ দেখিয়ে, বিভিন্নভাবে সুবিধা দিয়ে আজকে দুর্নীতির সাথে জড়িয়ে পড়তে বাধ্য করছে বন্ধুগণ। এসএলএম গ্রুপ হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। সালমান এফ রহমান ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ঋণ পরিশোধ করে না। আমরা জানি বসুন্ধরা, বসুন্ধরার এমডি আনভীর কিছুদিন আগে দেখলাম প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন, তার বাপের সাথে করে প্রধানমন্ত্রীর সাথে একটা সিঙ্গেল ছবি তুলেছেন, সেটি তার ফেসবুক পেজে দিয়েছেন। আন্দোলনের বিরুদ্ধে কি অভিযোগ? একজনকে হত্যা করেছে, একজন খুনি, একজন খুনি সে প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলছে, তার বিরুদ্ধে মামলা হলো, তাকে আমার এই মাননীয় বিচারকরা তাকে গ্রেপ্তার করতে পারল না, বাংলাদেশের প্রশাসন গ্রেপ্তার করতে পারল না। এই খুনিকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা যাকে বাঁচাতে চায়, এই হাইকোর্ট রয়েছে, বিচার বিভাগ রয়েছে, তাকে কেউ ফাঁসাতে পারে বন্ধুগণ? তাকে কেউ ফাঁসাতে পারবে না। আজকে দেশটা কোথায় এরা নিয়ে গিয়েছে? আমার দেশে গণতন্ত্র নাই, দেশের মানুষ ভোট দিতে পারে না। আজকে আমরা দেশের জনগণকে সাথে নিয়ে আন্দোলন গড়ে তুলতে পারছি না, কারণ সবার মধ্যে একটি ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে রিক্সা চালক ভাইয়েরা এখানে বেশ অনেকজন ছিল, বক্তব্য শুনছিল, দেখলাম যে আমাদের পুলিশ ভাইয়েরা যে এখানে দাঁড়িয়ে আছে তারা আমাদের বক্তব্য শুনছে। দেখলাম এক একটা করে রিক্সা চালককে ধরলো আর বললো যাও।
রিক্সা চালকরা আমাদের কথাগুলো শুনবে, পুলিশ প্রশাসন সেটি শুনতে দিবে না। কারণ এই রিক্সা চালকরা যখন আমাদের কথা শুনে উদ্বুদ্ধ হবে, রাজপথে নেমে আসবে, বাংলাদেশে গণ অভ্যুত্থান সৃষ্টি হবে, এই মাফিয়ারা আর ক্ষমতায় তখন থাকতে পারবে না। যে কারণে আজকে পুলিশে কনস্টেবল থেকে শুরু করে একদম আইজিপি পর্যন্ত তাদেরকে নিয়োগ দেওয়া হয়। দেখবেন খোঁজখবর নাই, তদন্ত করে ভেরিফিকেশন করে যে এরা আওয়ামী লীগের পরিবার কিনা, এরা ছাত্রলীগ করেছে কিনা। আজকে এভাবে আমার দেশের সমস্ত প্রশাসনকে, আজকে সমস্ত রাষ্ট্রযন্ত্রকে আজকে আওয়ামী লীগ সরকার দলীয়করণ করেছে। আমরা বলতে চাই, যতই মনে করেন সব কিছুকে গুটিয়ে আনবেন, নিজের হাতের মুঠোয় নিয়ে যাবেন, পারবেন না। এই যে আজিম, আমার বাসাও ঝিনাইদহ, ঝিনাইদহ আমার জেলা, আমার এলাকার এমপি, এলাকায় তার বিশাল দাপট। এখনো পর্যন্ত যে মারা গেছে না, এই এমপির চেলাপেলারা রয়েছে, কেউ ভয়ে কথা বলতে পারছে না। দেখেন দেশকে কোথায় নিয়ে গিয়েছে, কেউ ভয়ে কথা বলতে পারছে না। আজকে তার মাফিয়াতন্ত্র ঝিনাইদহে কায়েম হয়েছে, ঠিক একইভাবে পুরো বাংলাদেশের মাফিয়াতন্ত্র কায়েম করেছে। যে কারণে এখানে গণ অধিকার পরিষদের হয়তো দেখতে পাচ্ছেন যে পাঁচশো জন মানুষ, সাতশো জন মানুষ আমরা সমাবেশ করছি। সময় সুযোগ যখন আসবে, এই পাঁচশো জন থেকে পাঁচ হাজার মানুষ, পাঁচ লাখ মানুষের পরিণত হবে ইনশাআল্লাহ। গণ অভ্যুত্থান হবে না। শ্রীলঙ্কায় সেখানে রাজাপক্ষের পরিবার পরিবারতন্ত্র কায়েম করেছিল, রাজাপক্ষের পরিবার, সেই পরিবারের বিরুদ্ধে কেউ কথা বলতো না। শ্রীলঙ্কার জনগণ এবং বিশ্বের জনগণ ধরে নিয়েছিল এই রাজাপক্ষের পরিবারের পতন হবে না। পতন হয় নাই বন্ধুগণ? যখন পতন ঘনিয়ে আসবে কেউ রক্ষা করতে পারবে না। সুতরাং এই যে মাফিয়া সরকার আজকে ক্ষমতায় রয়েছে, যার নেতৃত্ব দিচ্ছে আজকে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যখন পতন ঘনিয়ে আসবে কেউ আওয়ামী লীগকে রক্ষা করতে পারবে না। আমরা।